সমগ্র ব্যাপী যে মহারাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন যে রাজত্ব অতীতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করেনি ভবিষ্যতে কেউ কোনো দিন প্রতিষ্ঠা করবে না সেই মহারাজত্বের হেডকোয়ার্টার সেই মহারাজত্বের রাজধানী ছিল এই জেরুজালেম এই মসজিদ আকসা এবং আজকের মসজিদ আকসার যে গ্রাউন্ড এই গ্রাউন্ড সোলাইমান আলিহ সাল সালামের তৈরি করা যে উঁচু এরিয়াটা সরজমিন থেকে যে উঁচু এরিয়ার মধ্যে খ্রিস্টানদের গির্জাও আছে ইহুদিদের সিনাগগ আছে মুসলমানদের কিবলি মসজিদও আছে কিবিলি মসজিদটাই মূলত মসজিদে আকসা হিসেবে গণ্য হয় আর পুরো গ্রাউন্ডটা আল আরজুল মকাদ্দাসা পবিত্র ভূমি হিসেবে গণ্য হয় কিন্তু পুরো মসজিদটাই মুসলমানেরা সালাত পুরো এরিয়াটাই মুসলমানেরা সালাত হিসেবে ব্যবহার করে না অথবা করার সুযোগ পায় না তৃতীয় কি ঘটনা এই মসজিদের সাথে সম্পৃক্ত আপনারা সবাই জানেন একটা বললাম দাউদ এবং সোলাইমান আলিহি সালাতামের রাজত্বের রাজধানী হেডকোয়ার্টার তিনি জিনদের দিয়ে এই মসজিদ তৈরি করিয়েছেন কোরআনে আল্লাহ সুলহান বলছেন সোলাইমান আলহ সাল্লা সাল্লামের মৃত্যুবরণ অনেক দিন হয়ে গেছে তারপরও জেনেরা বুঝতে পারেনি যে তিনি মারা গেছেন কার্যক্রম চলতে থেকেছে দ্বিতীয় ঘটনা হচ্ছে বর্তমান বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি কাগজে কলমে নামকাওয়াজে প্র্যাকটিক্যাল নয় সেটা খ্রাস খ্রিস্টান ধর্ম প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া মুশকিল যে খ্রিস্টান প্রকৃত খ্রিস্টান ধর্মের অনুসারী প্র্যাকটিক্যাল একজনও খুঁজে পাওয়া যাবে কিন্তু নামকা আসতে কাগজে কলমে খ্রিস্টান ধর্মের পরিচয় দেয় এই দিক থেকে পৃথিবীর সর্ববৃহৎ ধর্ম এই পৃথিবীর সর্ববৃহৎ ধর্মের যিনি নবী ঈসা আলাইহি সালাতু সালাম বর্তমান পৃথিবী ঈসা আলাইহি সালাতু সালামের জন্ম জেরুজালেমে এবং ঈসা আলাইহি সালাতু সালামের মা মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম যেই মসজিদের খেদমত করতেন সেই মসজিদ মসজিদ আল-আকসা আল্লাহু আকবার এবং মারিয়াম আলাইহা সালাত ওয়াস সালাম যখন তার সন্তানকে প্রসব করছেন নির্জন অঞ্চলে গিয়ে মসজিদ আকসা থেকে এবং কুনুরাই যখন শহরে প্রবেশ করছেন এবং তার কোলে তার দুখের সন্তান মানুষটাকে জিজ্ঞেস করছে মা কানা আবু ইমরা আসাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া তোমার পিতা তো খারাপ মানুষ ছিল না তোমার মাও ব্যভিচারী ছিল না তাহলে এই অবৈধ সন্তান কোথায় থেকে তখন বাচ্চার দিকে দিচ্ছেন যে বাচ্চার সাথে কথা বলো তখন তারা উত্তরে বলতেছে যে ওই ব্যক্তির সাথে কিভাবে কথা বলবো মান কেন যে এখন মায়ের কোলে দুধ পান করে তার সাথে কথা বলার কথা বলার ঠাট্টা করা একই কথা। এই কথা বলাও শেষ হওয়া ইসা আলাইসালাম কোল থেকে বলে উঠছেন ইন্নি আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ও যা নাবিয়া আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন আল্লাহ আমাকে নবী করেছেন তো বললাম খ্রিস্টানেরা একজন প্র্যাকটিক্যাল খ্রিস্টান নয় কেন যার নবী মুখ খুলেই বলছে আমি আল্লাহর বান্দা তাকে তারা বানিয়ে দিয়েছে আল্লাহর সন্তান নাউজবিল্লা ঈসা আলাইসালাম মুখ খুলে বলছেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা তাকে বানিয়ে দেওয়া হয়েছে আল্লাহর সন্তান তাহলে কিভাবে দিয়েছেন আমি যতদিন বেঁচে থাকবো হাইয়া যতদিন বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আমাদের নবীর কথা বলছি না ঈশ্বর সালাতাম আল্লাহ শুরুতেই মুখ দিয়ে যে কথা পবিত্র কোরআনে আল্লাহ উল্লেখ করছেন তিনি উচ্চারণ করেছেন মায়ের কোলে ছোট বাচ্চা তখনও দুইটা জিনিস ছুটে যায়নি একটা সলাত আর একটা জাকাত সম্মানিত উপস্থিতি এখানে একটু ছোট্ট বিরতি দিয়ে একটু সাইডলাইনের লাইনের দিয়ে একটা কথা বলে আবার ফিরে আসতেছি এখানে আর একটা ছোট্ট জিনিস আমাদের শিখার আছে সেটা কি জানেন সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকা এখনো অতীতে তো আরো বেশি ছিল এই রেসিজম বর্ণবাদ কালার গায়ের রঙের উপর যে বর্ণবাদ প্রতিষ্ঠিত হয়েছে যে রেসিজম প্রতিষ্ঠিত হয়েছে এটা এখনো প্রকাশ্যে মাঝে মধ্যেও দেখা যায় অন্তরে প্রায় সবাই লালন করে যখন উঠা বসা করবেন সাক্ষাৎ করবেন কথা বলবেন তখন সেটা বুঝতে পারবেন আর তো আরও বেশি ছিল কালো নিগ্র আফ্রিকানদের তারা গোলাম হিসেবে ব্যবহার করেছে যুগের পর যুগ কালের পর কাল শুধু গায়ের চামড়া কালো হওয়ার কারণে এখান থেকে শিক্ষণীয় কি ঈসা আলাই সালাতামের জন্ম ইউরোপে হচ্ছে না আমেরিকায় হচ্ছে ইসা আলাই সালাতামের জন্ম ইউরোপের কোন রাষ্ট্রে হচ্ছে আর আমেরিকার কোন রাজ্যে হচ্ছে সালাতু আসসালামের জন্ম হচ্ছে আরব ভূমি ফিলিস্তিনের জেরুজালেম শহরে তাহলে ঈসা আলাই সালাত আসসালামের গায়ের রং ইউরোপিয়ান আমেরিকানদের মতো কথা বলেন ইউরোপিয়ান আমেরিকানদের মতো না ইসআাল সাল্লা গায়ের রঙ মোহাম্মদের মতো ইব্রাহিম মতো মেটে সাদা শ্যামা সাদা ধবধবে হলদে যে সাদা ইউরোপিয়ান এবং আমেরিকানদের গায়ের রং যেটা নিয়ে তারা গর্ব করে সেটা তাদের নবীরই গায়ের রং নয় তারা যাকে নবী হিসেবে বিশ্বাস করে সেই নবীর গায়ের রং সেটা তাদের নবী একজন এশিয়ান তাদের নবী একজন অ্যারাবিয়ান তাদের নবী একজন সেমেটিক সম্মানিত উপস্থিতি ইব্রাহিম আলী সালাতামের সন্তান ইসা আলি সালাতাম এবার আমরা আসি এই যে মহাপবিত্র ভূমি এই মহাপবিত্র ভূমি আমাদের হাত হয়েছে কেন কিভাবে হাতছাড়া ছাড়া হলো একটা ছোট্ট ঘটনা বলে সেই কারণের বিশ্লেষণে চলে যাব অমর ইবনুল খত্তা আবরাদি আল্লাহ তালা আনহ যখন জেরুজালেম বিজয় করেন তখন আবু আবাইদাই ইবনুল যারা চিঠি লিখেছেন আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিনের কাছে সেই দিন জেরুজালেম ঘেরাও করে রেখেছিল যতজন মুজাহিদ তার মধ্যে চার হাজার শুধু ছিল সাহাবি চার হাজার শুধু ছিল সাহাবি যারা জেরুজালেম ঘেরাও করে রেখেছিলেন চিঠি লেখা হয়েছে আপনি নিজে উপস্থিত হলে চাবি হস্তান্তর হবে আপনি নিজে উপস্থিত না হলে চাবি হস্তান্তর হবে না তো অমর রেজিয়াল তালানো মদিনা থেকে রওনা করেছেন প্রায় বারোশো থেকে পনেরোশো কিলোমিটারের পথ জেরু পৌঁছার উদ্দেশ্যে তো যখন তিনি পৌঁছাচ্ছেন প্রমাণিত যে তখন তিনি উটের যে লাগাম আছে সেই লাগাম ধরে টানছিলেন আর তার গোলামকে উটের পিঠে বসিয়ে রেখেছিলেন আর তার পোশাক ছিল জীর্ণ শীর্ণ তো আবুবাইদাররা হন্তদন্ত হয়ে অমর রেজালানোর নিকটে ছুটে গেছেন ছুটে গিয়ে বলছেন যে আজকে আপনি যে পোশাক পরে এসেছেন আর যে অবস্থায় প্রবেশ করছেন আমিরুল মমিন আজকে জানেন কি বিজয় হচ্ছে রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেম আপনি বিজয় করছেন হাজার হাজার পাদ্রি এখানে অপেক্ষমান আছে আচ্ছা আপনি যে অবস্থায় উপস্থিত হয়েছেন এটা তো মুসলমানদের মান সম্মান নষ্ট করে দিবে ওমর জেলা তালানো বলছেন তুমি না বলে অন্য কেউ যদি কথা বলতো আমি কষ্ট পেতাম না আমরা জাহিলি যুগে দুনিয়ার কোনো মানুষ আমাদের চিন্ত না আজকে মরুভূমির এক রাখালকে আল্লাহ সুবাহানা কোথায় নিয়ে গেছে একজন অপরিচিত অজানা অচেনা মরুভূমির একজন ব্যক্তিকে আল্লাহ সুহানা তাল আজকে এমন জায়গায় নিয়ে গেছে যে তার হাতে রোমান এম্পায়ারের সবচেয়ে বড় তীর্থস্থল জেরুজালেম বিজয় হচ্ছে এই সম্মান পোশাক আশাক কাপড় চোপড় ধন দৌলত ইত্যাদি দিয়ে আসেনি আজান ইসলাম কোন রিবায়তে আছে আল্লাহ আমাদের কি সম্মান দিয়েছে কোরআনের অনুসরণের কারণে ইসলামের অনুসরণের কারণে বলেন আল্লাহ আহমার তাহলে মুসলমানেরা জেরুজালেম শক্তি দিয়ে ক্ষমতা দিয়ে বুদ্ধি দিয়ে কৌশল দিয়ে জেরুজালেম বিজয় করেনি আল্লাহ ভরসা আল্লাহ ভেরুতা দিয়ে জেরুজালেম বিজয় করেছে আজকে মুসলমানদের কাছে শক্তির অভাব নাই আজকে সাতান্নটা মুসলিম দেশের যা শক্তি এই সকল শক্তি একত্রিত করলে আমার মনে হয় না ওমাইয়া শাসন আমলে আমার মনে হয় না আব্বাসীয় শাসন আমলে আমার মনে হয় না খোলাফায় রাশিদিনের শাসন আমলে এর ভাগ শক্তি মুসলমানদের ছিল আজকে মুসলমানদের দুনিয়াবি যা শক্তি তার ভাগ শক্তি আমার মনে হয় না উমাইয়া আব্বাসীয় খোলাফায় রাশিদিনের শাসন আমলে ছিল অথবা সুলতান সালাহুদ্দিন আইয়ুবির হাতে ছিল কিন্তু তাদের কাছে ছিল আল্লাহ ভরসা আল্লাহ ভীতি আল্লাহ ভীরুতা আমাদের কাছে দুনিয়াবি সকল পথপন্থা আছে কিন্তু ওই দুইটা জিনিস আমরা হারিয়ে ফেলেছি আল্লাহ ভরসা এবং আল্লাহ ভীরুতা তাকুয়া পরহেজগারিতা এবং তাবাক্কুল আল্লাহ সম্মানিত উপস্থিতি মুসলমানদের আজকের এই অবস্থাকে আমি আমার বহু বক্তব্য তুলনা করেছি যে আজকের মুসলমানেরা এই যুগের বানু ইসরা এবং তুলুনার মানদণ্ডটা কি সেটা দিয়ে এই বক্তব্যের শিক্ষার দিকে এগিয়ে যাচ্ছি কিভাবে আমরা

কোন ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে দিয়েছিলাম যে তোমাদের ছেলে সন্তানদের জবাই করত আর তোমাদের মেয়ে সন্তানদের জীবিত রাখত তাহলে ওই যুগের ইসরাইলদের জুলুমের হচ্ছে বানু ফেরাউন ওই যুগের বানু ইসরাইলদের ছেলে সন্তানদের জবাই করত মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত ঠিক কাছাকাছি ওই রকমই জুলুম আজকের যুগের ফেরাউনেরা আজকের যুগের মুসলমানদের উপর করতেছে কাছাকাছি ওই রকমের বরং তার চেয়ে ভয়াবহ হতে পারে এখানে নারী পুরুষ শিশু পার্থক্য ছাড়াই গত দেড় বছরে পঞ্চাশ হাজারের বেশি নারী পুরুষ শিশুকে গাজার মাটিতে হত্যা করা হয়েছে আর সমগ্র পৃথিবীর চোখের সামনে সমগ্র মুসলিম বিশ্বের চোখের সামনে সম্মানিত উপস্থিতি তাহলে আমি বলছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বানু ওই যুগের ওপর যেভাবে ফেরাউনের জুলম এবং অত্যাচার চলত এবং এটা বলার পিছনে আমার লজিক আর একটা আছে এটার থেকে আপনাদের শিক্ষা আছে সেই লজিকটা হচ্ছে পবিত্র কোরআন খোলেন সুরাবাকারা পড়েন সুরাবাকারায় যে জাতির বর্ণনা লম্বা সময় যাবত দিয়েছেন সেই জাতির নাম বানু ধরেছে। তো বানু ইসরায়েলের ঘটনা এত ব্যাপক আকারে পবিত্র কোরআনে তুলে ধরার এটি রহস্য হতে পারে যে এমন একদিন আসবে যেই দিন বানু ইসমাইল বানু ইসরায়েলের মতো হয়ে যাবে সেই দিন যেন তারা বানু ইসরাইলের এই চার হাজার বছর আগের ঘটনা থেকে শিক্ষা নেয় এই জন্য উম্মতে মোহাম্মদের শিক্ষার জন্য বানু ইসরাইলের এত লম্বা ঘটনা আল্লাহ সুহানা কোরআন মাজিদে তুলে দিলেন যেন একদিন আসতে পারে যেই দিন উম্মতে মোহাম্মদের অবস্থা বানু ইসরাইলের মতো হতে পারে দু একটা কথা কি বানু ইসরায়েলের তাহলে আপনি উম্মতে মোহাম্মদের সাথে মিলাতে পারবেন বানু ইসরাইলের দুই একটা কথা হচ্ছে আল্লাহ সুলহান কোরআনে সুরাব আকারায় যেভাবে তুলে ধরেছেন আমি শুধু দুই একটা উদাহরণ দেব বিস্তারিত আপনি সুরাব আকারেও পড়তে পারেন বিস্তারিত আমার বই সমসাময়িক মুসলিম বিশ্ব এবং ফিলিস্তিনেও পড়তে পারেন কি সেই ঘটনা সেই ঘটনা হচ্ছে বানু ইসরাইলেরা চোখের সামনে দেখল ফেরাউন ডুবে গেছে চোখের সামনে নিজে চোখে দেখেছে ফেরাউনকে ডুবতে কোন ফেরাউন

সেরাউলকে সচক্ষে ডুবতে দেখার পর নবীকে বলছে তোমার তাওরা বিশ্বাস করি না তোমার আল্লাহর কথা বিশ্বাস করি না স্বে যতক্ষণ আল্লাহকে না মরুভূমি আছে সিনাই মরুভূমি এই বিশাল সিনাই মরুভূমিতেই মুসালে সালাতাম বানু ইসরা কিনে ঘুরপাক খাচ্ছেন তো একদিকে লোহিত সাগরের লবণাক্ত পানি আর মরুভূমিতে পানি আসবে কোথায় থেকে

ইয়াকুব আলাই সালাতামের বারো সন্তানের জন্য ইউসুফ আলাই সালাতামে সহ বারো ভাইয়ের জন্য মানে ঘটনার ধারা হয়তো মিলাতে পারেন না আমি সুন্দর করে মিলিয়ে দিই ইব্রাহিম সালাতু সালাতামের সন্তান ইসাক ইসাক আলাই সালাতামের সন্তান ইয়াকুব ইয়াকুব আলাই সালাতামের সন্তান ইউসুফ এত দূর পর্যন্ত সবাই জেরুজালেমে আছে মানে ফিলিস্তিনে আছে আজকের মসজিদ আকসা এবং তার আশেপাশে আছে ইউসুফ আলাইসালাম কুয়াতে ভাইরা ফেলে দিল মিশরের বাজারে বিক্রি হয়ে গেলেন তারপর ইউসুফ সালাম যখন বাপের সাথে মিলিত হয়ে গেলেন তখন পুরো বংশ জেরুজালেম ফিলিস্তিন থেকে কোথায় চলে গেল মিশরে চলে গেল ইউসুফ আলাই সালাতামের চারশো বছর পর মিশরে মুসা সালাম আসতেছে ইউসুফ আলহ সালাতামের সাড়ে তিনশো চারশো বছর পর ইউসুফ সালামের ভাইদের বংশেই ইয়াকুব সালাতু সালাত সন্তানদের বংশে চারশো বছরের বংশ বড় হয়ে গেছে বারো ভাইয়ের সন্তান সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সব নবীর সন্তান যারা বলতেছে যে আল্লাহকে না দেখা পর্যন্ত ইমান আনয়ন করব না এরা ইব্রাহিম আলাই সালাত আসসালামের সন্তান এরা ইসুফ সালাতু সালাত সালাম এবং তার ভাইদের সন্তান চারশো বছর পর যারা বলতেছে তোমার আল্লাহকে বলো যে পানির ব্যবস্থা করে দিতে তখন আল্লাহ বোসালাই সালাতামকে বললেন লাঠি দিয়ে পাথরে আঘাত করো তো বারোটা ঝর্ণা তৈরি হলো বারোটা ঝর্ণা কাদের সম্মানে সম্মানে ভাইয়ের গোত্রের বংশের লিখছে যখন নুসালাই সালাতাম সমুদ্রের লাঠির আঘাত করেন তখন একটা রাস্তা নয় বারোটা রাস্তা তৈরি হয়েছিল ইয়াকু আলাহিসাল্লামের বারো সন্তানের বারো বংশধরের সম্মানে বারোটা রাস্তা তৈরি হয়েছিল তারা বলতেছে যে আল্লাহকে ততক্ষণ ইমান করবো না যতক্ষণ না দেখবো তাদের আরেকটা উদাহরণ দেয় তো যেহেতু মরুভূমি খাবারের কোনো ব্যবস্থা নাই তো আল্লাহ আসমান থেকে মান্না এবং সালোয়া ব্যবস্থা করে দিয়েছে খাবারের জন্য আর পানি পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে পাথর ফেটে পানি বের হচ্ছে মরুভূমির মধ্যে আসমান থেকে খাবার আসতেছে তারপরেও তাদের সহ্য হচ্ছে না তারা বলছে ল্যান্নাসবের আলা তো আমিন আট দিচ্ছে মুসা এক খাবার এই সকাল সন্ধে একই মান্না সালোয়া আর সকাল সন্ধে পানি আর মান্না সালোয়া মান্না সালোয়ার বিবরণ পড়তে গেলে আপনার আশ্চর্য হবেন আজকের পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যেটা কেজি বাংলাদেশি টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আজকের বাংলাদেশি টাকায় পৃথিবীর যেটা সবচেয়ে দামি মাশরুম বিশেষ সময়ে বিশেষ কালে উৎপাদিত হয় সেই মাশরুম আর বিশেষ এক পাখির গোস্ত হচ্ছে মান্না সালোয়া যার এক কেজির দাম বাংলা টাকায় পাঁচ থেকে পাঁচ লক্ষ টাকা সেটা তাদেরকে জান্নাত থেকে দেওয়া হতো তখন তারা বলছে লাল্লাসবির আলা তো আমিন ওয়াহিদিন এক খাবার ভালো লাগে না তোমার আল্লাহকে বলো এই মাটি থেকে আদা রসুন পেঁয়াজ চাল গম ডাল ইত্যাদি উৎপাদন করে দিতে তখন আল্লাহ সুবাহ বলছেন ঠিক আছে এগুলো উৎপাদন করার জন্য তো শস্য সবুজ শ্যামল জমি লাগবে আছে আজও ফিলিস্তিন সবুজ প্রচুর জাইতুন উৎপাদন হয় আজও ফিলিস্তিনে তিন হয় প্রচুর পরিমাণে তো সেই জমি আল্লাহর পবিত্র ভূমি কোন পবিত্র ভূমি চারশো বছর আগেই পবিত্র ভূমিতে তোমাদের বাপদাদা ইয়া কোবাত ইব্রাহিম বসবাস করত। কিন্তু ইউসুফ আলী সালাতামের কারণে তোমরা মিশরে চলে এসেছিলে তার চারশো বছর পর আজকে তোমরা এখানে তো এই মাটি তোমাদের তোমরা এখন সেই মাটি বিজয়ের জন্য যুদ্ধ অবতীর্ণ হও তখন এরা সব নবীর সন্তান তারা বলতেছে মুসা সালাতামকে ইজহাব আংতা রব্বুকা ফাঁকা তেলা মুসা তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো নজরুল্লাহ তাহলে খালি বানু ইসরাইলের দুই একটা ঘটনার উদাহরণ দিলাম যা যেই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন সুরাব আকারাতে আমি দু একটা করে আয়াত করেছি আর সেখান থেকে অনুবাদ করেছি তাহলে এবার বলেন তো নবীদের সন্তানেরা চারশো বছরে এতটা সংকীর্ণ মোনা এতটা ন্যারো মাইন্ডেড এতটা আত্মমর্যাদাহীন এতটা আত্মসম্মানহীন এতটা গোলামের স্বভাবে কীভাবে তাদের চরিত্র পরিবর্তন হয়ে গেল